দর্শক, এই মুহূর্তে আছি আমরা আলিফ পর্দা গ্যালারি। 900 টাকার পর্দা অফার থাকবে 420 টাকা পিস। আর এই শোরুম বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। ওয়াও, বিশাল বড় শোরুম আপনার। আর এই মুহূর্তে আমাদের সাথে থাকবে রাজ্জাক মামা। মামা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। বিখ্যাত ব্র্যান্ড কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগত। 2025-এর একবার আপডেট লেটেস্ট কিছু ভার্সন চলে আসছে। দেখেন কত সুন্দর ইউনিক একটা পর্দা। এসব আপডেট কোয়ালিটি ফুল পর্দা পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। 6টা কুচিতে 6টা ফুল বাসমান এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি হওয়ার মেন কারণ দেখেন কত সুন্দর আলাদাভাবে লেস দিয়ে ডিজাইনটা করা। এগুলো কিন্তু এক সুতোর এমব্রয়ডারি করা, যার কারণে লুকিংটা কিন্তু খুব চমৎকার লাগতেছে।
এটা কি চাইনিজ না কোরিয়ান?
এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স এবং উপরে কিন্তু আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
অনেক সুন্দর ডিজাইন। এটা কালার হবে কটা?
এটার কালার হবে দুইটা, প্রতিটা ফেব্রিক্সের তিনটা চারটা করে কালার, কারণ আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
এগুলো দাম আসবে কেমন আপনার?
মাত্র 2750।
মাত্র 2750 টাকা।
Wow, very nice curtain.
Wow,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
এটা কি সম্পূর্ণ 2 in 1 design নাকি?
এগুলো আপনার এক সুতোর কাজ দেখেন, গোল্ডেনের ভিতরে কফি শেড থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। মাত্র 2600।
মাত্র 2600 টাকা।
সেম ডিজাইনের ভিতরে কিন্তু অস্থির একটা কালার, হোয়াইটের ভিতরে।
ওয়াও দর্শক, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এটা কি চাইনিজ না কোরিয়ান?
এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, মাত্র 2650।
মাত্র 2650।
শুরুতে যে পর্দাটা দেখেছি সেম পর্দাটার কিন্তু আর একটা কালার। এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস। কোটি টাকার স্বপ্নের রুমে যখন এই পর্দাটা ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু আলিফ পর্দা গেলে সবাই এক নামে চেনে।
কেমন আসবে?
মাত্র 2700।
মাত্র 2700 টাকা।
যারা টিস্যুর ভিতরে কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান, পদ্মা ফুল এন্ড বাবুই পাখির বাসার ডিজাইনটা থাকার কারণে লুকিংটা কিন্তু, যে এগুলো 2 in 1 part মাত্র 1850।
এটা কি সম্পূর্ণ 2 in 1 design নাকি? হ্যাঁ, মাত্র 1850 টাকা।
একটা ডিজাইন আছে মাত্র 1850। ব্যাক সাইডে দেখেন খুবই চমৎকার, দোনো পাশ থেকে কিন্তু ডিজাইনটা একুরেট ভাবে বোঝা যাবে 2 in 1 পার্টে।
হ্যাঁ, ওয়াও,
হোয়াইটের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর, লাক্সারি একটা কার্টেন।
এটা অনেক সুন্দর ডিজাইন।
কার্টেনটা কিন্তু খুবই চমৎকার।
এটাই সম্পূর্ণ আপনার ভেলভেট না?
যে এগুলো ভেলভেটের সম্পূর্ণ এক সুতোর কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র 2050।
এগুলো কেমন আসবে? মাত্র 2050। নেক্সট
একটা ডিজাইন আছে অনলি 1950।
অনলি 1950।
অর্গানজা সিয়াসের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2400।
মাত্র 2400।
যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই।
এটা সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি?
পর্দার সমুদ্র মানে আলিফ পর্দা গ্যালারি। বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। পার্সেল চেক করে দেখে শুনে প্রয়োজনে জানালায় ঝুলায় তারপর টাকা পেড করতে পারবে।
অসাধারণ সুন্দর ডিজাইন, অনলি 1800 টাকা,
অনলি 1800। একটা ডিজাইন আছে মাত্র 1750।
মাত্র 50।
22 carat না, 24 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। দেখেন 24 ক্যারেট স্বর্ণের মতো কিন্তু গ্লেজি। আর এই কালারটা যে সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এটা লং টাইম ইউজ করতে পারবে। 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
কেমন আসবে এগুলো?
মাত্র 2050।
মাত্র 2050 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 2100।
অনলি 2100।
হোয়াইটের ভিতরে পদ্মা ফুল ডিজাইন খুবই চমৎকার, মাত্র 1850।
মাত্র 1850 টাকা। ও, এটা তো অনেক সুন্দর।
এক কালার ভিতরে এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1600।
মাত্র 1600।
ডিজাইন দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, কারণ আলিফ পর্দা গ্যালারি মানে ব্র্যান্ড, যেখানে পাবে কোয়ালিটিফুল পর্দা।
ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে কাস্টমার বলছে।
জি, ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। একমাত্র আলিফ পর্দা গ্যালারি দীর্ঘদিন যাবত সুনামের সাথে ব্যবসা করে আসছে, আল্লাহর রহমতে আমাদের সুনাম আছে। আপনি যদি 100 পিসও নেন, এক পিসও নেন, ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে রিসিভ করবেন।
আচ্ছা, নেক্সট।
মাত্র 2250।
মাত্র 2250।
ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে, কারণ পর্দা কিনেন আর না কিনেন একবার হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে, কারণ আলিফ পর্দা গ্যালারিতে যে কালেকশন, পর্দা দেখলে চমকে যাবেন।
কেমন আসবে এগুলা?
মাত্র 1800।
আমরা নেক্সট অফার গুলো চলে যাবে নাকি আগে?
একটা ডিজাইন আছে মাত্র 2000, অনলি 2600।
মাত্র 2000। অনলি 2600।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1850।
মাত্র 1850।
ফুলে ফুলে মিলানো ফুলের সমারোহ দেখেন, কুচিতে কুচিতে ফুল দিয়ে কিন্তু তৈরি করা অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2650।
মাত্র 2650।
আলিফ পর্দা গ্যালারি বিশাল বড় শোরুম, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। সব কোয়ালিটি পর্দা দেখতে হলে লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে।
এই অফারটা কতদিন থাকবে আপনাদের শোরুমে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য।
100 জন। এটা কি পর্দা সুতো ডিজাইন নাকি?
স্বপ্নের পদ্মা সেতু, এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল হবে না।
কেমন আসবে এগুলো?
আপনার পর্দার একটা জিনিসই খেয়াল করবেন যে পর্দার গুণগত মান কিন্তু ডিপেন্ড করে আপনার স্টেপটার উপরে। ভাঁজটা যখন একুরেট থাকে, অনেক জায়গাতে দেখবেন পর্দা তৈরি করে নর্মাল ভাবে ভাঁজ একটার সাথে আরেকটা পেঁচাই থাকে, কিন্তু আমাদের ভাঁজগুলো দেখেন কত সুন্দর স্টেপ ভাবে নামছে এবং কুচিটা ফুলে রয়েছে, যার কারণে দেখতে সুন্দর লাগবে, লং টাইম ইউজ করতে পারবে।
হুম হুম হুম
অনলি 450।
হুম 450।
পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450।
মাত্র 450 টাকা।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, ডিজাইনটা এক নজর দেখেন, এগুলো অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড় এবং কিউআর কোড দেখেন, কিউআর কোড দেওয়া থাকবে, স্ক্যানার করে নিতে পারবেন।
এটা কি অরিজিনাল হোমটেক্স? হ্যাঁ,
অরিজিনাল হোমটেক্স এর কিউআর কোড থাকবে,
মানে প্রতিটা কাপড় কি গজে গজে স্ক্রিন থাকবে না?
প্রত্যেকটা কাপড়ে গজে গজে স্ক্রিন থাকবে, স্ক্যানার করে নিতে পারবেন মাত্র 450।
মাত্র 450 টাকা।
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, ভালো মানের আইলেটটা লং টাইম ইউজ করতে পারবে, এগুলো ওয়াশিং মেশিন এগুলো কোনো প্রবলেম হবে না। আইলেটটা 12 বছর গ্যারান্টি পাবে, আইলেটের রেট সম্পূর্ণ আলাদা।
মানে সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি নাকি?
বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে, cash on delivery.
Parcel check করবে, দেখে শোনা টাকা করবে নাকি?
জি, 450, অনলি 440।
450।
ওয়াও,
একটা ডিজাইন আছে মাত্র 430।
মাত্র 430,
পদ্মা ফুলের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু গোল্ডেন কালার, খুবই চমৎকার, অনলি 450।
450।
পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার, খুবই চমৎকার, মাত্র 450। 1 2 3 4 5 6, 6 কুচি থাকবে। দেখবেন কিছু দোকানদার আছে কাস্টমারকে বিভিন্ন ভাবে বিভ্রান্তি করবে, 4 কুচি রেট বলে বিক্রি করবে, 4 কুচি দিয়ে দেবে, কাস্টমারে বুঝতে পারবে না। কিন্তু আমাদের প্রতিটা পর্দা থাকবে ডাবল 6 কুচি, এবং আমাদের প্রতিটা পর্দা কিন্তু চওড়া 1 ফিট করে কাপড় বেশি থাকবে। উপরে ম্যাটেরিয়ালটা দেখেন কত সুন্দর। একটা পর্দার মেন মেরুদণ্ড কিন্তু উপরের বর্ডারটা, যখন
মানে এখানে কি সম্পূর্ণ পেস্টিং ইউজ করছেন আপনারা নাকি?
এটা সম্পূর্ণ বিদেশি ওয়াটারপ্রুফ পেস্টিং, যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না, ওয়াশ করলে ভাঙবেও না বর্ডারটা, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
মাত্র 450।
মাত্র 450 টাকা,
একটা আছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, অনলি 440।
440। ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
আলপনা ডিজাইনটা, এটা যখন কোটি টাকার রুমে ইউজ করবে তখন আরো সুন্দর লাগবে, কারণ আমাদের এখানে ভ্যারাইটিস কালার এর জন্য এরকম লাগে। যখন রুমে একটা কালারই থাকবে তখন কিন্তু লুকিং আরো সুন্দর লাগবে। আর অরিজিনাল প্রোডাক্ট হলে তো কোনো কথাই নেই, অনলি 450।
450।
ডিজাইন দেখেন, পর্দার সমুদ্র সমারোহ মানে আলিফ পর্দা গ্যালারি।
ও, এগুলো নতুন আছে নাকি আমাদের শুনবেন?
একবারে নিউ ভার্সন ডিজাইন 2025-এর উপরে দেখেন কত সুন্দর আলাদা লেস দিয়ে তৈরি করা, মাত্র 450।
মাত্র 450,
একটা ডিজাইন আছে অনলি 440।
440,
সেম ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র 440।
মাত্র 440।
রুইতনের ভিতরে ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর, মাত্র 450,
ও, অনেক সুন্দর ডিজাইন। এগুলো কেমন আসবে?
অনলি 450।
এটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 440। পর্দা আপনি সব জায়গাতে পাবেন, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাবেন না। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, আমাদের শোরুমে আসলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং অনলাইনে অর্ডার করলেও আপনি কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। টাকা নষ্ট করে প্রতারকের হাতে পড়েন না, নর্মাল পর্দা নিয়ে জানালা ইউজ করবেন, রুমও দেখতে সুন্দর লাগবে না, কিছুদিন পর পর্দা ফেলাই দিতে হবে। আর আমাদের এই পর্দাগুলো নেবেন, লং টাইম ইউজ করবেন, রুমে যখন ঝুলাইবেন চায়না পর্দার মতো লুকিংটা আসবে দেখতে, কারণ আমাদের পর্দার উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। দেখেন কত সুন্দর ভাবে কিন্তু উপরে বর্ডার করা, এটা কিন্তু আপনার 3000-4000 টাকার পর্দায় ম্যাটেরিয়ালটা দেওয়া হয়।
মানে এই সেম হোমটেক্স তোমার যে আছে লোকাল পাওয়া যায়, এটা কি অরিজিনাল হোমটেক্স?
এটা অরিজিনাল হোমটেক্স। দেখেন প্রতিটা পর্দার কিউআর কোড থাকবে, স্ক্যানার করে নিতে পারবেন। প্রতিটা অরিজিনাল হোমটেক্স। এগুলো কিন্তু আপনার মার্কেটে যেটা বাংলা, ওটা একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে। আর আমাদের এগুলো কালার কিন্তু 20 বছর নষ্ট হবে না, মাত্র 450।
ওয়াও,
এগুলো কিন্তু কটন বডির মধ্যে সিনথেসিস কাপড়, খুবই চমৎকার, মাত্র 450।
এটা তো মাত্র 450 টাকা সেল করছে।
একটা ডিজাইন আছে অনলি 440।
440,
আয়না ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র 450।
মাত্র 450।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, যেটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
এটা এই সব মনে জীবিত ফুল নাকি আপনার?
আপনার যখন রুমে ঝুলাবেন জানালায় মনে হবে জানালার সামনে আপনি টপে ফুল গাছ লাগিয়ে রাখছেন, এরকম কিন্তু গ্লেজি এবং জীবিত ফুলের মতো লুকিংটা আসবে।
ওয়াও, কেমন আসবে এগুলো?
মাত্র 450।
মাত্র 450,
এই ডিজাইনটা দেখেন পেস্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি 450।
450।
যারা 1250 টাকার পর্দা নিতে চান মাত্র 550।
এই ডিসকাউন্ট কতদিন থাকবে?
ডিসকাউন্টটা থাকবে এক সপ্তাহের জন্য অনলি 550।
550 টাকা,
একটা ডিজাইন আছে মাত্র 550।
550।
হিউজ পরিমাণ কালার, মাত্র 550।
এটা কি সব ডিসকাউন্ট চলতেছে আপনাদের শোরুমে?
জি, এগুলো ডিসকাউন্ট চলতেছে সেঞ্চুরির ভিতরে, কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না।
দর্শক যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে একটু কমেন্টসে রিপ্লাই দেন আমাদের কালেকশন গুলো কেমন, এগুলো কেমন আসবে?
মাত্র 550।
মাত্র 550,
অ্যাশের ভিতরে কিন্তু এই ডিজাইনটাও সুন্দর, মাত্র 550।
মাত্র 550 টাকা।
খুবই চমৎকার, এগুলো প্রতিটা পর্দা থাকবে 5 কুচি, অনলি 550।
নেক্সট
কাঁচভাঙা ডিজাইনের ভিতরে মাত্র 420।
420,
মাশরুম মেরুনের ভিতরে অনলি 450।
450। ওয়াও,
ফুলে ফুলে মিলানো 950 টাকার পর্দা থাকবে অনলি 450।
এই অফারটা কতদিন থাকবে এখানে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
নেক্সট
কিছু অসাধু দোকানদার আছে, তারা দেখবেন 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, একটা ফুলের কাপড় কমাই দিবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না।
হুম হুম
আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় আছে 6 ফিট প্লাস, অনলি 450, 440, একটা আছে 430।
হুম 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 450, 440, 400।
সরিষা ফুল গোল্ডেন অ্যান্ড পিঙ্ক মাত্র 420 টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। কেমন আসবে?
1250 টাকার পর্দা থাকবে অনলি 600।
1200।
চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, খুবই মোটা।
এগুলো শোরুমে কিনতে গেলে কেমন রেট আছে?
এগুলো যে কোনো শোরুমের ভিতরে কিনতে গেলে নর্মালি আপনার 1800 থেকে 1900 টাকা নিবে, কিন্তু আমরা আলিফ পর্দা গ্যালারি দিছি মাত্র 650।
মাত্র 650 টাকা।
কারণ এটা আমাদের দেওয়া একমাত্র এটার জন্য সম্ভব, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, কারণ আমাদের কস্টিং খরচ কম, যার কারণে আমরা কম রেটে বিক্রি করতে পারি। খুবই চমৎকার, মাত্র 450।
নেক্সট মাত্র 450 টাকা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 600।
অনলি 600। ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
লতা আয়না মেরুন মাত্র 450।
মাত্র 450 টাকা,
ফুটবল অ্যাশ কালার মাত্র 470।
470।
একটা ডিজাইন আছে অনলি 450।
এগুলো নতুন এসেছে নাকি আপনাদের?
একবারে 2025-এর আপডেট ডিজাইন, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, অনলি 440।
2440। নেক্সট
নেক্সট ডিজাইনটা ফুলে ফুলে মিলানো, অনলি 430।
430।
আপুদের খুবই পছন্দের একটা কালার, দেখেন কত সুন্দর
এটা কি অরিজিনাল হোম ট্যাক্স?
এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না।
এটা সেম অনুযায়ী আছে, রেট কম, সেগুলো লোকাল।
এটার মধ্যে একটা সেম মার্কেটে পাবেন অ্যাভেলেবেল, কম রেটে বিক্রি করে ওরা রেডিমেড।
হুম হুম
ওগুলো আপনার কাপড় পাতলা হবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না, ওটার ভিতরে বক্রম থাকে। আমাদেরটা আছে পেস্টিং সবচেয়ে দামিটা।
সব অ্যাড্রেসটা
আমাদের আলিফ গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আমাদের ঢাকা সিটিতে সব জায়গাতে শাখা আসছে। আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দিয়ে ফেব্রিক্স দেখে তারপর অর্ডার করতে পারবে।
এটা কি দুবাই ডিজাইন নাকি?
দুবাই ডিজাইন মাত্র 450।
মাত্র 450।
বিখ্যাত ব্র্যান্ড শপ কোম্পানিতে কিন্তু স্বপ্নের পদ্মা সেতু আবারও চলে আসলো, অনলি 440।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে।
ঝুমকা ডিজাইন পেস্ট কালার মাত্র 450।
মাত্র 450।
একটা ডিজাইন আছে অনলি 430, মাত্র 440।
430, মাত্র 440।
মিশুরি জোড়া গোলাপ অনলি 600।
ওয়াও, অনলি 600 টাকা।
একটা ডিজাইন আছে 450।
450। এটা কি হাজারি গোলাপ নাকি?
হাজারি গোলাপ ভাইরাল একটা পর্দা, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে,
দর্শক, এটা সম্পূর্ণ ফুলের সমারোহ। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে?
মাত্র 450।
মাত্র 450।
পদ্মা ফুল পিঙ্ক কালার অনলি 440।
440,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 450।
মাত্র 450।
স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
ওয়াও, এখানে অনেক সুন্দর লাগতেছে, অথেন্টিক কালারটা অনেক সুন্দর।
দেখেন
কেমন আসবে?
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450,
মাত্র 450।
অনলি 430।
430,
এগুলো সবই অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, মাত্র 450, অনলি 440।
মাত্র 450।
একটা ডিজাইন আছে 420।
440। ওয়াও, এটা কি পুরো সেট নাকি আপনাদের?
পুরা সেট আপনার যদি কেউ চান এরকম অ্যাডজাস্ট পর্দা করে নিবেন আলাদা নেট দিয়ে, তারাও নিতে পারবেন মাত্র 600।
মাত্র 600 টাকা।
তাও অরিজিনালটা একটা আছে 420, মাত্র 450।
420, মাত্র 450 টাকা।
খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 450।
সেকেন্ড কালার যে এমবস গুলো আছে এটা কি?
যারা এমবোসের মধ্যে নিতে চান, কোটি টাকা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, মাত্র 1600।
ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন। কেমন আসবে? মাত্র 1600। নেক্সট
একটা ডিজাইন আছে অনলি 1600।
অনলি 1600 টাকা।
হিউজ পরিমাণ কালার দেখেন, অনলি 1600।
অনলি 1600 টাকা।
একটা ডিজাইন আছে 1600। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান এমবোস, মাত্র 1600।
এটা এই সম্পূর্ণ এমবস করে নাকি আপনার?
জি, সম্পূর্ণ এমবোস করা কাপড়গুলো দেখেন কত সুন্দর, ইউনিক কালার, অস্থির একটা ভার্সন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এগুলো যে কোনোটা ফ্যাব্রিক্স নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে হবে।
আর দর্শক, এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা নামে। যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কোন জেলাতে দেখতেছেন, আমাদের কালেকশন গুলো কেমন অবশ্যই আমাদের একটু লাইভে আপনারা জানাবেন। এগুলো কি এক কালার ডিজাইন নাকি?
যারা এক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন গুলো নিতে চান, শাটিনের ভিতরে মাত্র 1800।
মাত্র 1800।
সেম ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার 1800।
এগুলো কি ডিসকাউন্ট চলে?
এগুলো কিন্তু কচু পাতার মতো, যেমন কচু পাতায় পানি পড়লে পড়ে যায়, এটার ভিতরে কিন্তু পানিটা লাগবে না। পিছলা টাইপের শাটিনের সিল্ক টাইপের, এগুলো কিন্তু খুবই গুণগত মান ভালো, মাত্র 1800।
হ্যাঁ, কেমন আসবে? মাত্র 1800 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 2200।
অনলি 2200।
খুবই চমৎকার একটা ডিজাইন আছে 2200।
2200,
একটা ডিজাইন আছে ব্ল্যাক অনলি 2200।
অনলি 2200,
সিলভারের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 1850।
মাত্র 50,
একটা আছে ক্রিমের ভিতরে মাত্র 1850 টাকা।
1850। ওয়াও, এটা
সি গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 1850।
নেক্সট
2050 টাকার পর্দা থাকবে মাত্র 1650।
এই অফারটা কতদিন থাকবে এখানে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। মেঘ টার্সেল ডিজাইন দেখেন, খুবই আনকমন লাক্সারি একটা কার্টেন, অসাধারণ ডিজাইনটা কিন্তু কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 1650,
এগুলো কেমন আসবে? 1650,
অনলি 1650।
অনলি 1650 টাকা।
সি গ্রিনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, 100% ব্ল্যাক আউট, যেটা সর্বোচ্চ সূর্য আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না।
ওয়াও, এটা কি সম্পূর্ণ 2 in 1 design নাকি?
জি, 2 in 1 design, একের ভিতরে দুই। ব্যাকসাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 2700।
মাত্র 2700 টাকা।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, অনলি 2700।
এটা কি 2000?
করোনা ডিজাইনের ভিতরে মাত্র 2400।
মাত্র 2400। ওয়াও,
ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, না দেখলেই মিস করবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 3500।
অসাধারণ সুন্দর। কেমন আসবে এগুলো? মাত্র 3500,
যে কোনো শোরুমে কিনতে গেলে 4,500 থেকে 5,000 টাকা নিবে, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 3500।
অনলি 3500 টাকা।
একটা ডিজাইন আছে মাত্র 3500, খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2250।
ওয়াও,
একটা ডিজাইন আছে মাত্র 2600।
এগুলো 6 পিসে কেমন আসবে? মাত্র 2600,
1650 টাকার পর্দা থাকবে অনলি 1250।
1250। একটা জানলা কত পিস লাগবে? তত কত পিস?
একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। এটা কিন্তু অরিজিনাল চাইনিজের মধ্যে ভারী কাপড়টা, আবার একটা মার্কেটে আছে লোকাল, ওটা বাংলা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না।
হুম
মাত্র 1250।
হুম হুম মাত্র 1250। ওয়াও, এটা তো অনেক সুন্দর।
মিশরি আয়না মুকুট অনলি 2050।
হুম হুম অনলি 2050। এসি কাপড়
এসিআই রানী মুকুট মাত্র 2400।
মাত্র
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ফুয়েল করা, রুমটা ঠান্ডা থাকবে, বাইরের আলো ভিতরে যাবে না, এসির বাতাসও বাইরে যাবে না।
কেমন আসবে এগুলা?
মাত্র 2400।
মাত্র 2400।
ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর আয়রন করতে হবে না, আলিফ পর্দা গেলে তো সম্ভব।
এটা ওয়েট আসছে কেমন?
ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি প্লাস, অনেক ওয়েট।
এত ওয়েট হবে এটা?
ব্যাক সাইডটা দেখেন আরো রোমান্টিক, মাত্র 3500।
3500 টাকা। এটা কালার হবে কটা?
এটা কালার হবে প্রায় 4-5টা কালার হবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি, অনলি 3500।
অনলি 3500 টাকা।
ঝুমকা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর আলাদা লেস দিয়ে কিন্তু ইউনিক ভাবে পর্দাটা তৈরি করা, মাত্র 2200।
হুম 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 মাত্র 2200,
সূর্যমুখী জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মাত্র 2400।
মাত্র 2400,
আপুদের পছন্দের একটা কালার, অনলি 2050।
2050। এটা লেদার শার্টিং নাকি?
লেদার শার্টিনের ভিতরে ময়ূরী পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 2450।
মাত্র 2450,
একটা ডিজাইন আছে অনলি 2400, মাত্র 2950।
অনলি 2400, 2950।
গোল্ডেনের ভিতরে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 2950। এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, মাত্র 2950।
2950, মাত্র 2950।
এই ডিজাইনটা একটু দেখেন এক নজর, কত সুন্দর।
এটা কি নাকি?
পেলমেট ডিজাইন করা। আলিফ পর্দা গ্যালারি চাই সবসময় আনকমন ভাবে পর্দাগুলো তৈরি করার জন্য, যার কারণে দেখেন ডিজাইনটা কত সুন্দর, আলাদা লেস দিয়ে তৈরি করা, অনলি 3200।
ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন।
একটা ডিজাইন আছে মাত্র 2750।
এটা কি সম্পূর্ণ 2 in 1 design নাকি?
জি, এগুলো 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
ও, নেক্সট।
নেক্সট ডিজাইনটা স্বপ্নের পদ্মা সেতু, মাত্র 2900।
কেমন? মাত্র 2900 টাকা।
গোল্ডেনের ভিতরে ঝুমকা মুকুট, ক্রস ডিজাইন, অনলি 2700।
নেক্সট।
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 3250। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, মাত্র 3250।
ওয়াও, এটা 2 in 1 design. তারপর নেক্সট
সি গ্রিনের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, মাত্র 2750।
এগুলো কেমন আসবে? মাত্র 2750 টাকা,
3D এমব্রয়ডারির ভিতরে কিন্তু লাক্সারি একটা কার্টেন, মাত্র 1800।
মাত্র 1800।
টার্সেল জোড়া গোলাপ দেখেন কত সুন্দর, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে মিস করবেন।
এটা কি 2025-এ আপডেট নাকি?
2025-এর একবারে আপডেট তাক লাগানো ডিজাইন দেখেন খুবই চমৎকার।
এটা ওয়েট আছে কেমন?
ওয়েট হবে নর্মালি আপনার 4.5 থেকে 5 কেজি প্লাস, অনলি 3500।
হ্যাঁ, অনলি 3500,
মেহেদি পাতা ভেলভেট 2900।
2900,
শাপলা ডিজাইন গোল্ডেন কালার মাত্র 2750।
মাত্র 2750।
সি গ্রিন ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক ভাবে কিন্তু তৈরি করা, এবং আমাদের সেলাইগুলো দেখেন কত সুন্দর পর্দার সাথে ম্যাচিং করে তৈরি করা।
এই 2 in 1 design নাকি?
2 in 1 part only 2700,
ভাইজান একটু কাইন্ডলি, এটা সবই বড় অর্ডার, এটা কাস্টমার যদি কোনোভাবে আমি পুরো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, যদি একটু স্লিপ করে তাহলে
অনলি 2700। এগুলো কেমন আসবে?
মাত্র 2750,
আমার মনে করেন 50,000 টাকা বুঝলেন
2750,
অনলি 1600।
তো?
অনলি 1600।
আপনারা তো এটা অন্তত বুঝেন, ঠিক আছে? এই মালটা দ্রুত আপনারা
রাঙা পরি পরিদের মতোই সুন্দর, মাত্র 2450।
ওয়াও, 2450,
হামাস 2 অনলি 2700।
অনলি 2700।
মিশরি আয়না মুকুট মাত্র 2050।
মাত্র এই ভেলভেট ডিজাইন নাকি?
ভেলভেটের ভিতরে খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি 2750।
হ্যাঁ, 2750,
একটা ডিজাইন আছে মাত্র 3200।
ঠিক আছে, ঠিক আছে স্যার, আমরাও বুঝি যে
3200,
করোনা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি 2450।
আপনাদের সাথে রাগারাগি করেও কোনো লাভ নাই, এটা আমরা কাইন্ডলি আপনি
যারা চাইনিজের ভিতরে অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন, অনলি 1600।
অনলি 1600 টাকা,
একটা ডিজাইন আছে মাত্র 1450, অনলি 1250।
মাত্র 1450, 1250। আবারও কতদিন থাকবে?
1650 টাকার পর্দা থাকবে 1250, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, এক সপ্তাহের জন্য অফারটা থাকবে।
মাত্র 100 টাকা অফার থাকবে না?
জি,
এটা কেমন আসবে?
মাত্র 1250।
1250,
মুকুট জরি ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 1800।
অনলি 1800,
আপুদের পছন্দের একটা কালার, মাত্র 1250।
মাত্র 1250।
পিঙ্ক কালার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি 1250।
শপের অ্যাড্রেসটা?
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। ওয়ার্ল্ডের দেখেন রাজকীয় একটা পেলমেট ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এরকম শতে শতে ডিজাইন আছে, ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন। যারা এক কালার মধ্যে রুমটা সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় পর্দার অভাব নেই। আলিফ পর্দা গ্যালারি মানে কিন্তু চমক। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো, কার্টেন গুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ। এগুলো কিন্তু অ্যাভেলেবেল অন্য সব দোকানে পাবে না, মাস্টার কপিটা পাবে, কিন্তু শোরুম মানেই ব্র্যান্ড, ব্র্যান্ড শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। 2700, একটা ডিজাইন আছে 2200, মাত্র 2250। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 2750। একটা ডিজাইন আছে মাত্র 2950। আমাদের লোকেশনটা আবারও বলে দিতেছি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার দুইটা বিল্ডিং এর পরে আলিফ পর্দা গ্যালারি। এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে সব জায়গাতে আমাদের শাখা আছে।
দর্শক, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এখানে আমাদের ডিসকাউন্ট পর্দা চলে আর সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই মুহূর্তে যারা আমাদের ল্যাপটপ দেখতেছেন অবশ্যই আমাদের ল্যাপটপ আপনাদের লাইভের মধ্যে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।